জনমত সৃষ্টি করে হায়ের পক্ষে মতামত নিয়ে আসতে হবে এবং হা পাশ করাতে হবে। আমরা জাতিকে এটাই বোঝানোর চেষ্টা করব, হায়ের পক্ষে ভোট না দিলে জুলাই বিপ্লবে যারা শাহাদত বরণ করেছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন,
তাদের প্রতি চরম একটা অবিচার করা হবে।
তাদের প্রতি চরম অবিচার করা হবে এবং শহীদদেরকে অবমাননা করা হবে। আমাদের বিশ্বাস, আজকে থেকে যেহেতু ভোটের প্রচার শুরু হয়েছে, এখনো 21 দিন বাকি আছে। আমরা 21 দিনে যখন মাঠের আনাচে কানাচে সবখানেই চলে যাব,
রংপুরে রাত্রি যাপন করবেন, পরের দিন সকালে শহীদ আবু সাইদের বাড়িতে যাবেন, কবর জিয়ারত করবেন, সেখান থেকে পলাশ
হায়ের পক্ষে সুফলগুলো আমরা তুলে ধরতে পারবো। এদেশের মানুষ হায়ের পক্ষে ভোট দেবে ইনশাআল্লাহ। যে আমিরে জামাত গতকাল আগামীকাল থেকে ভোটের প্রচার শুরু করছেন না, আজকেই শুরু করছেন।
তিনি থেকে নির্বাচন করবেন।
ঢাকা 15 নির্বাচন তিনি ঢাকা 15-তে আজকে বিশাল সমাবেশ করেছেন, আপনারা হয়তো অনলাইনে দেখেছেন। সেখানে ঢাকা মহানগরীতে আমাদের যত প্রার্থী আছে সকলকে পরিচয় করে দিয়েছেন,
তাদের হাতে প্রতীক তুলে দিয়েছেন
এবং
এনসিপি থেকে যারা আসছেন তাদেরকে দাঁড়িপাল্লাও দিয়েছেন, শাপলা কলিও দিয়েছেন। বাড়িতে জনসভা করবেন, সেখান থেকে বগুড়া আলতাফুন্নেসা খেলার মাঠে জনসভা করবেন, সেখান থেকে তিনি পাবনা যাবেন, সর্বশেষ জনসভা পাবনা করে তার ঢাকায় তিনি ব্যাক করবেন। এটা হলো তার প্রথম দফা সফর। এবং উনি শুরু থেকেই যত বক্তব্য দিয়েছেন, আপনারা লক্ষ্য করেছেন কোনো সাইড তিনি অস্পষ্ট রাখেননি। রংপুরের সব কিছু ওনার কাছে স্পষ্ট। আমরা বিশ্বাস করি, আমরা ইনসাফের প্রতীক নিয়ে নির্বাচনে আসছি। দেশের জনগণ জামাতকে যদি এবার দেশ পরিচালনার দায়িত্ব দেন, আমাদের প্রথম দায়িত্ব হবে, আমির জামাতের প্রথম দায়িত্ব হবে অবহেলিত জনপদকে, অবহেলিত এলাকাকে, বঞ্চিত এলাকাকে তাদের অধিকার আগে নিশ্চিত করে দেয়া। এই দিক থেকে আমি বিশ্বাস করি আমাদের উত্তরে এই জনপদ, বিশেষ করে রংপুর, জামাতকে যদি মানুষ ক্ষমতায় পৌঁছায় তারা সবচেয়ে বেশি লাভবান হবে ইনশাআল্লাহ।
রংপুর তো বড় মাঠ জেলা স্কুল, আমরা ইতিপূর্বে কিন্তু আপনারা দেখেছেন ওখানে প্রোগ্রাম করেছি 4 জুলাই। আমরা চেয়েছিলাম এই প্রোগ্রামটাও যেহেতু বড় প্রোগ্রাম হবে, জামাতের প্রথম নির্বাচনী সভা রংপুরে, আমরা চেয়েছিলাম জেলা স্কুল মাঠে এটা করার জন্য। কিন্তু আমরা আবেদন করার পর জানলাম যে ওই দিন অর্থাৎ কালকে এখানে বিভাগীয় যে গভর্নমেন্ট স্কুল আছে এটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে। এজন্য জেলা প্রশাসনকে অনুরোধ করার পর ওনারা অনুরোধ করতে পারেন নাই, বিকল্প প্লেস ওনারা নিতে বলেছে এবং সেই প্লেসটা ঈদগাহ মাঠ অথবা এই রংপুর পাবলিক মাঠ। ঈদগাহ মাঠটা আমরা চয়েস করে নেই, মূলত ওটা একটু পিছন সাইড ব্যাক সাইডে হয়ে যায়, ওটা একেবারে আড়াল হয়ে যায়, মূলত যেটা ডিসি অফিসের পিছনে হয়ে যায়। আমরা মনে করি জনগণের সহজে শোনা যাবে, প্রচারের সুবিধা হবে, এজন্যই একটু ফ্রন্ট সাইডে পাবলিক মাঠে নেওয়ার জন্য ওরা উদ্যোগ নিয়েছি।